না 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 না, এভাবে চলতে পারে না।
বলো কি মানুষ ভাই,
হাসালে মানুষ ভায়া,
আমাদের শহরে তাও আবার আমি থাকতে?
আমরা যদি মানুষের ওপর রাজত্ব করতে না পারি।
আহ, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, জঙ্গল আর ভালো লাগে না। আরে একলা একলা কি আর জঙ্গলে কাটা যায়? কি যে করি এখন মাথায় কিছুই আসতেছে না। ওইদিকে শেয়ালগুলোও নেই যে গল্প গুজব করব। না, গাড়িটা নিয়ে একটু শহরের দিকে যাই, একটু ফিল্ডিং মেরে আসি তো। <laughs>
না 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 না, এভাবে চলতে পারে না। আমরা পুরো পৃথিবীতে রাজত্ব করব, এটা আমাদের ভাবতে হবে। শুধু শুধু এই মহাকাশে ঘুরে বেরিয়ে কোনো লাভ নেই। আমরা যদি মানুষের ওপর রাজত্ব করতে না পারি তাহলে আমাদের থাকার কোনো মানেই হয় না। না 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 না, আজকের মধ্যেই পৃথিবীর ওপর মিসাইল বোম অ্যাটাক করব এবং মানুষদেরকে ভয় দেখিয়ে পুরো পৃথিবী হাতের মুঠোয় নেব এবং শুধু এলিয়েনরাই বসবাস করবে। শোনো আমার এলিয়েন বাহিনী, তোমরা সকলে প্রস্তুত হও, আমরা পৃথিবীতে রাজত্ব করার জন্য যাচ্ছি। <laughs> এই তো আমরা পৃথিবীতে এসে পড়েছি। চারিদিকে দেখো, ছড়িয়ে ছিটিয়ে অনেক মানুষ চলাফেরা করছে। তোমরা সকলে বোম ফেলে দাও আর মানুষদের মধ্যে আতঙ্ক ভয় তুলে দাও।
আহ, মনটা ভরে গেল। শহরে আজ কত সুন্দর দেখা যায় আবহাওয়াটা, কি সুন্দর সুন্দর বাড়ি, কি সুন্দর সুন্দর দোকানপাট, দেখলে না মনটা জুড়ায়া যায়। কেন যে মানুষ হলাম না, রাক্ষস হয়ে আমার হয়েছে জ্বালা। শুধু বন জঙ্গলে ঘুরে বেড়াও, লতা পাতা খেয়ে বেঁচে থাকো। আরে মানুষেরা দেখো কত সুন্দর সুন্দর খাবার খায়, দেখলেই না জিভে পানি চলে এসে যায়। না, এখন একটু শহরের দিকে হাঁটি।
আরে ওই দেখো একটা মানুষ এইদিকে আসছে, ওকে মিসাইল মেরে এখনই উড়িয়ে দাও।
শোনো মানুষ বাহিনীরা, তোমরা যদি আমাদের কথা শোনো তোমাদের একটিও ক্ষতি হতে দেব না। আমরা এই পৃথিবীতে রাজত্ব করার জন্য এসেছি। তোমরা আমাদের দাস হয়ে চলবে। আমরা যা বলবো তোমরা যদি আমাদের কথা শোনো তাহলে আমরা তোমাদের প্রাণে মারবো না।
এই এলিয়েনরা, তোরা কোথা থেকে এসেছিস আমাদের এখানে? তাড়াতাড়ি এই পৃথিবী থেকে চলে যা, না হলে কিন্তু ডাকু রাক্ষস তোদের বাঁচতে দেবে না। এবং আমাদের শহরের নামকরা সায়েন্টিস্ট ডিকে বিজ্ঞানী যদি শোনে তোদের কথা, তাহলে একদম প্রাণে মেরে দেবে। ভালো চাস তো তাড়াতাড়ি পালা।
হাসালে মানুষ ভায়া, আমরা হলাম ভিন গ্রহের এলিয়েন। আমাদের হাতে হাজার কোটি পাওয়ার। তোদের কোন রাক্ষস না কোন বিজ্ঞানী আছে নিয়ে আয়, তাদেরকেও শেষ করে দেব।
আরে রাক্ষস ভাই, তুমি এখানে? আর আমাদের কুড়িগ্রাম শহরে এলিয়েনরা কোথা থেকে জানি এসেছে, আমাদেরকে গুলি বোমা দিয়ে শত শত মানুষ মেরে ফেলেছে।
বলো কি মানুষ ভাই, আমাদের শহরে তাও আবার আমি থাকতে আমার মানুষ ভাইদের উপরে হামলা করে? না না না, এটা তো মানা যাবে না। চলো কোথায় আছে দেখি এই এলিয়েনরা, সেখানে যাই, আর সাথে করে আমার রিভলভার মেশিনটা নিয়ে যাই। এই মূর্খ এলিয়েনরা, কোথা থেকে এসেছিস সেটা জানতে চাচ্ছি না। তাড়াতাড়ি পৃথিবী থেকে পালিয়ে যা, না হয়তো তোরে শেষ করে দিব। আমি হলাম ডাকু।
হাসালে গো ডাকু রাক্ষস, আমাদের কাছে সুপার পাওয়ার আছে। আমরা নিমেষের মধ্যেই তোমাদের শহর পৃথিবী ধ্বংস করে দিতে পারি। আর এই মূর্খ ভালোই ভালোই বাঁচতে চাইলে তোরা আমাদের কথা শোন।
তোদের কথা আমার শোনার কোনো সময় নাই, এখন শুধু যুদ্ধ হবে। কাদের সুপার পাওয়ার বেশি এখনই প্রমাণ হয়ে যায়।